আসসালামু আলাইকুম। ফেসবুকের মাথা খারাপ হয়ে গেছে, গণহারে গণহারে monetization দিতেছে। আপনি পাইছেন? গতকালকে সকালে আমি পাইছি। ফজরের নামাজ পড়ার পরে আসি, যখন মোবাইল চালু করলাম দেখতেছি যে monetization দিছে। অবাক হয়ে গেছি। কোনো মানে বিশেষ গুরুত্বপূর্ণ কোনো কিছু করি নাই, তবে খুবই যেটা গুরুত্বপূর্ণ যেটা কাজ করছি সেটা হচ্ছে যে অরিজিনাল কন্টেন্ট, অন্যের কোনো কিছু দেওয়া যাবে না, অন্য কারো মিউজিক অথবা ভিডিও অথবা ফটো অথবা পোস্ট এগুলো থেকে বিরত থাকবেন। কিছু শব্দ আছে যেগুলো ব্যবহার করার থেকে বিরত থাকবেন, monetization পাবেন, সত্যি monetization পাবেন। ফেসবুকের গাইডলাইন্স ওইটা মানে চলবেন, দেখবেন monetization পাবেন। একদম সহজ, কোনো ঝামেলা নাই। ঠিক আছে, একটু শুধু ফেসবুকের নিয়মকানুন সামান্য একটু মানি চলেন, বেশি নয়, এক দুই মাস, এক দুই মাস ফেসবুকের নিয়মকানুন মানি চলেন, দেখবেন monetization পাবেন। তবে কিছু কিছু শব্দ আছে যেগুলোর কারণে পরবর্তীতে আপনি ধরা খাইতে পারেন। তারপরে কিছু ভিডিও আছে যেগুলোর জন্য আপনি ভবিষ্যতে ধরা খাইতে পারেন। এই জন্য এক কাজ করেন, আগে ভাগে ওইগুলো সব ডিলিট করে ফেলেন। যে পোস্টগুলা, যে ভিডিওগুলা সমস্যা সৃষ্টি করতে পারে ফেসবুকের গাইডলাইন্স থেকে বাইরে, গাইডলাইন্সের বাইরে, ওইগুলা ডিলিট করে ফেলেন। ফেসবুকের গাইডলাইন্সের বাইরে যে ভিডিওগুলো আছে, যে কন্টেন্টগুলো আছে, ওইগুলা ডিলিট করে ফেলেন। ঠিক আছে, তারপরে ধীরে সুস্থে সুন্দরভাবে কন্টেন্ট তৈরি করে যান। বেশি নয়, এক মাস পোস্ট করেন, ফটো দেন, ডেইলি রেগুলার একটা দুইটা করে একটা ভিডিও দেন, তারপরে একটা রিলস দেন। মনে রাখবেন রিলস এবং ভিডিও সম্পূর্ণ আলাদা। রিলসে শুধু রিলস দিতে থাকবেন, ভিডিও দিবেন না, তাহলে কিন্তু হবে না। ভিডিও দিতে হবে, রিলসও দিতে হবে। রিলস দিবেন, ভিডিও দিবেন, ফটো দিবেন, তারপরে এমনি লেখা দিবেন, পোস্ট দিবেন, এগুলা স্টোরি দিবেন, এগুলা দিতে থাকবেন। গ্রুপ, বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন, বিভিন্ন গ্রুপে, বড় বড় গ্রুপগুলোর মধ্যে যুক্ত থাকবেন। ঠিক আছে, গ্রুপগুলোর মধ্যে যুক্ত থাকাটা জরুরি। তারপরে এঙ্গেজমেন্ট রাখবেন, মানুষের কমেন্ট করবেন, আবার কেউ আপনার পোস্টে অথবা অন্য কারো পোস্টে কমেন্ট করলে এটারও জবাব দিবেন। এঙ্গেজমেন্ট রাখবেন ভালো, তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। ওই আগের মতো ওইরকম টার্গেট নাই এখন দুই হাজার পঁচিশ সালে ফেসবুকে আগের মতো ওই টার্গেটগুলো নাই। পাঁচ হাজার ফলোয়ার লাগবে, দশ হাজার এটা লাগবে, ষাট হাজার মিনিট লাগবে, কত রকমের কত নিয়ম কানুন, কোনো কিছুই নাই এখন। এখন একদম ইজি, একদম সহজ। শুধু গাইডলাইন্স মানে চলেন একটু, শুধু একটু গাইডলাইন্স মানি চলেন আর একটু অর্গানিক পোস্ট করেন, মাঝে মধ্যে মনে করেন সপ্তাহে একদিন একটা একটা করে লাইভ করেন। ফেসবুক লাইভ করতে হবে, না হলে ফেসবুক বুঝতে পারবে না যে আপনি অরিজিনাল। ফেসবুক আপনাকে বুঝতে হবে যে আপনি অরিজিনাল আইডির মালিক এবং আপনি কোনো রোবট না, আপনি কোনো ফেক আইডি না, অরিজিনাল আইডি। যদি এটা বুঝতে পারে তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। ওকে, সবার জন্য শুভকামনা রইল।